পরিকল্পনা হচ্ছে। বুরহান ভাই, প্লান্টিকে কি অবস্থা, জিতবেন না তো হারবেন?
ভাই ধন্যবাদ তোমাকে। আসলে প্লান্টিকের ব্যাপার এটা কেউ শিওর দিতে পারে না ভাই, যেহেতু এটা ভাগ্য।
ভাগ্য,
তারপরে ইনশাল্লাহ আমরা জিতার ব্যাপারে অনেক আশাবাদী, ইনশাল্লাহ আমরা টাইব্রেকারে জিতবো। এবং আমাদের যে গোলকিপার আব্দুল কুদ্দুস উনি বলেছেন আমি কমের পক্ষে 3টা বল ঠেকাবো, আর আমাদের যে 5 জন শুট করবে তারা বলছে যে আমরা 5টাই অন্তত পক্ষে গোল দেবো।
দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
আমি আপনাদের দোয়া চাই, ঠিক আছে।
প্রথম শট করতেছে সৈকত। প্রথম শট, এ রে আটকাছে রে, প্রথম শটই আটকে গেছে, প্রথম শটই আটকে গেছে। দ্বিতীয় শট করতেছে বোরহান, প্রথম বিয়া লাগে প্রথম শট করতেছে বোরহান ভাই। বিয়া লাগে প্রথম শট করবে বোরহান ভাই। ও বারে লাগছে, 1-1 সমতা, 0-0, 0-0, 0-0 সমতা। গোল, সুন্দর গোল আছে, সুন্দর গোল।
সমস্যা নাই, সমস্যা নাই।
বিয়া লাগের দ্বিতীয় শট, দ্বিতীয় শট যদি গোল হয় তাহলে 1-1 সমতা হবে। এই দিকটা সরেন। গোল, 1-1, 1-1 সমতা, 1-1 সমতা। পাওয়ারফুল শট ছিল। অবিয়ার ছেলেপেলের তৃতীয় শট, 1-1 সমতা। শট করতেছে আশিক।
আটকিবে, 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 গোল।
আটকে দিছে, দুটা আটকিল। তিনটার মধ্যে একটা দিছে অবিয়ার ছেলে পেলে, দুইটার মধ্যে একটা দিছে বিয়ে। তৃতীয় শট বিয়ের, তৃতীয় শট বিয়ের,
আমি লাস্ট
তৃতীয় শট। ও সমতা, 1-1 সমতা। তিন শটে 1-1 সমতা আছে, তিন শটে 1-1 সমতা। বিয়ের ছেলে পেলে চতুর্থ শট, বিয়ের ছেলে পেলে চতুর্থ শট, চতুর্থ শট, চতুর্থ শট,
হ্যাঁ, রুকুনি শট খুব নর্মাল যাবে, কারণ অনেকদিন থেকে খাইনি।
চতুর্থ শট। এ কনফিডেন্স শট করো। আবার আটকেছে, চারটার মধ্যে তিনটাই আটকে দিছে। না, আর একটা করে শট আছে। 4 নম্বর শট, 4 নম্বর শট মিস। চারটা করে শট হচ্ছে, এক একে তিনটা করে মিস, এক একে সমতা। Last shot, last shot, last shot, last shot, last shot, last shot, last shot. গোল দিলে বিয়ালারা দিতে দেবি, গোল দিলে বিয়ালারা দিতে দেবি। তার মধ্যে চারটাই মিস আছে, এটা দিলে জিতবি, গোল দিলে জিতে দিবি, গোল দিলে জিতে দিবি।
গোল হলে বিয়ালারা জিতে যাবি। গোল, গোল হবে, গোল হবে, গোল হবে। গোল হলে বিয়ালারা জিতে যাবি। ও, স্যার, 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 না, একটা করে হতে থাকবি। 6 নম্বর শট, 6 নম্বর শট। গোল। বিয়ালারা গোল দিলে সমতা হবে, আর যদি মিস হয় তাহলে অবিয়ার ছেলেপেলে জিতে যাবি। মিস হলে অবিয়ারা জিতে যাবি, গোল হলে আবার সমতা, গোল হলে আবার সমতা। চরম উত্তেজনা। অবিয়ারা জিতে গেছে, অবিয়ারা জিতে গেছে। কি হলো?
জিতলাম, অবিয়া আবার সেই পুনরায় জয় ফিরে পেল।